হোম ডেলিভারির ক্ষেত্রে কোনো কার্পণ্য বোধ করবো না।
মানে আপনারা হোম ডেলিভারি করে দিয়ে থাকেন, বাকি কিন্তু না, মূলত ক্যাশ অন delivery যেটা বলে।
হ্যাঁ, একদম হোম বাড়ি পর্যন্ত না, home delivery, cash on delivery যাকে বলা হয়।
অনেক দর্শক ভাইরা বলে যে পাবনা থেকে গরু বাকি পাওয়া যাচ্ছে, আসলে বাকি পাওয়া যায় না।
বাকি না, বাকি না, বাকি না, বাকি না।
যে গরুটা কিনবেন 4-5 দিন খামারে থাকবে ওই কয়েকদিনের জন্য।
আপনি হয়তো চিন্তা ভাবনা করবেন যে এই 2000 টাকা কম দিব, সেটাও করবেন না।
হুম,
আপনাকে বাড়িতে গরু পৌঁছানোর আগে, মানে পৌঁছানো বলতে গাড়ি থেকে নামানোর আগে আপনার টাকা পরিশোধ করতে হবে এক কথায়।
জি জি,
এই শর্তে আপনারা যদি গরু কিনেন এবং সে ম্যানটা যদি ভালো হয়, আমরা নিজ দায়িত্বে। আর পরিচিত যারা আছে তাদের তো আর কোনো কথাই বলে না, তারা আমাদের
কথা বলার দরকার। কোন দর্শক ভাই খামারে নিয়ে যাওয়ার পরে, বাড়িতে নিয়ে যাওয়ার পর যদি দেখে যে গরু শিং আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? গরু ফ্রি, মানে গরু সে রেখে দেবে এখানে।
একদম গরু ফ্রি। হ্যাঁ, সে এখন আপনার বিনা পয়সা রেখে দেবে।
যেহেতু হোম ডেলিভারি দিচ্ছেন, টাকা ওইখান থেকে নেবেন, সেহেতু যদি গরু শিং ওঠে ভাই টাকা এক টাকাও দেওয়ার দরকার নেই, আপনারা গরুটা রেখে দিয়েন।
এক টাকা দেওয়া লাগবে না। আর এই ফ্লেকভি গরু, এই গরু আসলে যাত্রা এতটা ভালো যে এই গরু বাংলাদেশে আর কি প্রথম রাউন্ডে আছে। কিন্তু এর হলো কি, যেটা প্রথম রাউন্ডে আমরা দেখালাম সেটা হলো কি, এটা অ্যাঙ্গাস ক্যাটাগরি। ওটা ওই গরুটার আপনি কি মাংস যেমন হয় তেমন দুধ হয়।
জি, আর এটা হ্যাঁ দুধ।
ওটা যদি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘদিন পর আপনার সাথে দেখা হচ্ছে।
দেখা তো হচ্ছে, তাই তো দেখতেছি।
আমি তো আপনাকে প্রায় ভাই দীর্ঘ 4 থেকে 5 বছরের উপরে চিনি, 4-5 বছর উপরে ব্যবসার সাথে আপনি দীর্ঘদিন জড়িত আছেন।
4-5 বছর ধরে আপনার চ্যানেল, আসলে শুরুটা আপনাদের চ্যানেলের মাধ্যমে হয়েছে আর কি।
জি,
তো যাক, আল্লাহ দীর্ঘায়ু করুক সবাক।
এখন বর্তমান কি এই বকনা গরু ব্যবসার ভিতরে আছেন?
বকনা ষাঁড় গরু সবগুলোই আছে।
মানে গরুর ভিতরে যেগুলো দরকার সেগুলো আসলে পাওয়া যাচ্ছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলি পাওয়া যাচ্ছে আর কি।
আমি তো আপনাকে চিনি, দেখেন এই যে আপনি দেখেন প্রতিদিন নতুন নতুন গরু কালেকশন করেন না, এই নতুন নতুন গরু নেওয়ার জন্য কিন্তু নতুন নতুন দর্শকের আবির্ভাব ঘটে। তাদের উদ্দেশ্য করে যদি আপনার পরিচয়টা একটাবার বলে দেন।
একদম যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি যে আসলে প্রত্যেকের পরিবার আছে, আমাদেরও কিন্তু পরিবার আছে।
জি জি জি,
আমাদের কিন্তু পরিবার বলে যে না ওই অমুক জায়গায় অত দূর ওই সব জায়গায় বাকি দেওয়ার দরকার নাই।
হুম,
তো আমরা নতুনদের উদ্দেশ্যে যারা ভদ্র, আমাদের মনের সাথে মিল অ্যাডজাস্ট করবে, মনে হবে যে না এই লোকটা অনেকটা ভালো, তাদেরকে আমরা হোম ডেলিভারির ক্ষেত্রে কোনো কার্পণ্য বোধ করবো না।
মানে আপনারা হোম ডেলিভারি করে দিয়ে থাকেন, বাকি কিন্তু না, মূলত ক্যাশ অন delivery যেটা বলে।
হ্যাঁ, একদম হোম বাড়ি পর্যন্ত না, home delivery, cash on delivery যাকে বলা হয়।
অনেক দর্শক ভাইরা বলে যে পাবনা থেকে গরু বাকি পাওয়া যাচ্ছে, আসলে বাকি পাওয়া যায় না।
বাকি না, বাকি না, বাকি না, বাকি না।
যে গরুটা কিনবেন 4-5 দিন খামারে থাকবে ওই কয়েকদিনের জন্য।
আপনি হয়তো চিন্তা ভাবনা করবেন যে এই 2000 টাকা কম দিব, সেটাও করবেন না।
হুম,
আপনাকে বাড়িতে গরু পৌঁছানোর আগে, মানে পৌঁছানো বলতে গাড়ি থেকে নামানোর আগে আপনার টাকা পরিশোধ করতে হবে এক কথায়।
জি জি,
এই শর্তে আপনারা যদি গরু কিনেন এবং সে ম্যানটা যদি ভালো হয়, আমরা নিজ দায়িত্বে। আর পরিচিত যারা আছে তাদের তো আর কোনো কথাই বলে না, তারা আমাদের সাথে লেনদেন আছে, তারা জানে আমরা কী ধরনের।
কথা বলার দরকার নেই।
তো এটাই সর্বোপরি। তবে সবচেয়ে একটা বড় কথা যে আমার এই অত্র এলাকায় এই অরণখোলা যতগুলি খামারি আছে, আপনারা পেমেন্ট করলে আল্লাহর রহমতে কেউ আপনার গরু যে দিবে না, এক টাকা মারি দিবে না, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি, কারণ আমি তো জানি যে আমার এলাকায়, আমি সবার উদ্দেশ্যেই বলি গরু যেখানেই পছন্দ করুক, এই অরণখোলা এরিয়াতে যদি আপনি গরু কেনেন এবং ফুল টাকা পেমেন্ট করেন, আপনার গরু নির্দ্বিধায় বাড়িতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
এক টাকাও মেরে দিবে না। জি জি, বাড়িতে পৌঁছায় দিবেই। তো যারা নতুন তাদের উদ্দেশ্য করে পরিচয়টা বলে দেন।
পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
অরণখোলা গ্রামে কি গরু সংগ্রহ করছেন আজকে?
আজকে অ্যাঙ্গাস আর হলো ফ্লেকভি, রেড ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, রানীশঙ্কর, সব ধরনের গরু আছে।
পাঁচটা গরু, পাঁচটা কি পাঁচ জাতের, পাঁচ রকমের গরু,
পাঁচ জাতের, পাঁচ রকমের গরু, সেগুলো সম্পূর্ণ বিদেশি, সবটাই বিদেশি জাত এবং আনকমন আর কি।
বিদেশি ক্যাটাগরি গরু হবে, আনকমন গরু হবে। তাহলে ভাই চলেন যে আনকমন গরুগুলো সংগ্রহ করছেন আমরা গরুগুলো ভিডিওতে দেখাই, তারপরে এই গরুগুলোর জাতমান সম্পর্কে আমরা জানি। লালন ভাই, শুরুতেই মুখের উপর একটু সাদা দেখা যাচ্ছে, একটা ভালো জাতমানের গরু আমার নিজের কাছে মনে হচ্ছে। এটা কি জাতের গরু?
এটা একটা অ্যাঙ্গার জাত।
অ্যাঙ্কার জাত।
হ্যাঁ,
ভাই আমি অ্যাঙ্কার জাত চিনি না, আমাকে এই জাতটা একটু চিনাই দেন।
এই জাতটা সম্পূর্ণরূপে বিদেশি। এটা যেমন আপনার ওজনের দিক দিয়েও মাংস এবং দুধ কিন্তু এই দুটা দিক দিয়ে কিন্তু এটা পারফেক্ট একটা গরু। যেমন এটার এক টন ওজনও হয় মাংসের দিকে, আবার কিন্তু এটার আবার 27-28 কেজি, 30 কেজি, 35 কেজি দুধও হবে।
দুধও হবে।
তো এই জাতটা আসলে সম্পূর্ণ, এটা যদি আমাদের বললাম না যে যদি প্লেনে করে নিয়ে আসা হয় বিদেশ থেকে, আপনি দেখেন যে এই জাতটা আপনার সারা বাংলাদেশে আছে কিনা।
প্লেনে করে নিয়ে আসার কথা বললেন না, বর্তমান প্লেনে করে গরু নিয়ে আসার জন্য সারা বাংলাদেশে হুলুস তুলুস বেজে যাচ্ছে।
না, সে ঠিকই আছে, কিন্তু বাস্তবতা সত্য, যদি নিয়ে আসা হতো তাহলে কিন্তু এটার মেলা কষ্ট পড়তো।
আপনারা যাক বিভিন্ন হাত মাধ্যমে সংগ্রহ করতে পারছেন।
যাই হোক, যেভাবে হোক আমার কাছে আসছে এবং আমার রিজিকের মধ্যেই, আওতায় মধ্যেই আছে।
বয়স কতদিন আছে এটার?
এটার বয়স আনুমানিক হবে হলো কি 12 মাস।
12 মাস। হিটে আসতে এখন কতদিন সময় লাগবে?
হ্যাঁ, এটা তো আসলে এই আমার প্রথম, এখন হিটে যে আর 2-3 মাসের মধ্যে আসবে কিনা আমার সন্দেহ আছে, যারা এরা বিষয়ে অভিজ্ঞ। তবে যে এর যে দুধ হয় মোটামুটি 60 লিটার পর্যন্ত হয়, এটা নিশ্চিত।
হ্যাঁ, এটা অনলাইনে যদি সার্চ দেওয়া যায় যে এই জাতের গরুগুলো সর্বোচ্চ কত লিটার দুধ পাওয়া যায় সেটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেশের আবহাওয়ার পরিপ্রেক্ষিতে কম বেশ হতে পারে অবশ্যই।
কম বেশ হতে পারে এটা। তবে আর কি যে এটা একটা ভালো জাত, সর্বশেষ মানে সর্বোচ্চ জাত, সর্বোচ্চ উন্নত জাত একটা জাতের গরু।
জি, উন্নত জাতের একটা গরু। যাক, এটা যেহেতু উন্নত জাতের একটা গরু, ভালো জাত মানের গরুই, এটার দাম কিরকম রাখছেন?
এটার দাম রাখছি 2,35,000 টাকা।
2,35,000 টাকা। এটা কি ভালো জাত মানের জন্য দামটা একটু বৃদ্ধি হয়েছে?
দাম ভালো জাত মানে কি যে আমারও আসলে আনকমন জিনিস আমি সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি এবং টাকার দিকে তাকাই না। তারপরে ব্যবসায় আমি সবসময় মনে করি লাভ লস আছে, কম বেশি 2 টাকা হতেই পারে।
জি, অবশ্যই অবশ্যই দর্শক ভাই এটা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের একটু সুযোগ আছে হালকা পাতলা বেশি।
তাহলে প্রথম গরুটা সাইড করে দেন। 2 নাম্বার যেটা নিয়ে আসছেন একটা সাদা লাল সাদা গরু আছে, ওটা দেখাই। লালন ভাই, এই পাশে 2 নাম্বারে লাল টকটকা গরু, কিন্তু মুখে তারপরে নাভির কাছে একটু সাদা আছে, এটা কি জাতের?
এটা ফ্লেকভি আসলে মুন্ডি। হ্যাঁ হ্যাঁ, ফ্লেকভি আবার মুন্ডি।
ফ্লেকভি। ফ্লেকভির উপরে আবার মুন্ডি। ভাই একটু আমাকে শিংটা একটু ধরে এখানে দেখাই দেন যে আমি দেখবো যে
হ্যাঁ দেখেন, নিজে দেখেন, আমি তো আমার গরুওয়ালা, আমি তো বলতেই পারি, নিজে দেখি।
আপনি যখন দেখাই দিচ্ছেন তখন আমি নিজেও দেখতেইছি। আসলে দর্শকদের যে তথ্যটা দেবো সঠিক তথ্য দেবো।
এই না, কোনো শিং নাই, শিং থাকলে ফ্রি। হ্যাঁ, কারণ হলো কি যে আমরা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, সেক্ষেত্রে শিং পালে পরে গরুই দেওয়া টাকাই দেওয়া লাগবে
জি, যদি গরুটা আমি ভিডিওতে দেখাচ্ছি, যদি কোনো দর্শক ভাই খামারে নিয়ে যাওয়ার পরে, বাড়িতে নিয়ে যাওয়ার পর যদি দেখে যে গরু শিং আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? গরু ফ্রি, মানে গরু সে রেখে দেবে এখানে।
একদম গরু ফ্রি। হ্যাঁ, সে এখন আপনার বিনা পয়সা রেখে দেবে।
যেহেতু হোম ডেলিভারি দিচ্ছেন, টাকা ওইখান থেকে নেবেন, সেহেতু যদি গরু শিং ওঠে ভাই টাকা এক টাকাও দেওয়ার দরকার নেই, আপনারা গরুটা রেখে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক টাকা দেওয়া লাগবে না। আর এই ফ্লেকভি গরু, এই গরু আসলে যাত্রা এতটা ভালো যে এই গরু বাংলাদেশের আর কি প্রথম রাউন্ডে আছে। কিন্তু এর হলো কি, যেটা প্রথম রাউন্ডে আমরা দেখালাম সেটা হলো কি, এটা অ্যাঙ্গাস ক্যাটাগরি। ওইটা ওই গরুটার আপনি কি মাংস যেমন হয় তেমন দুধ হয়।
জি, আর এটা হ্যাঁ দুধ হয়।
ওটা যদি 1 টন মাংস হয়, আবার দেখা যায় 40 লিটার হলো ওই 1 টন আবার হলো কি যে দুধ হয়। এরকম
এটা মাথার গেটআপটা মাশাআল্লাহ বেশ সুন্দরই আসছে একদম বলা চলে। আবার মুন্ডির ঝুঁটিটা একদম স্পষ্ট ফুটে উঠছে।
খুবই সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, একদম ফ্লেকভি মুন্ডি একদম।
এটার বয়স কতদিন আছে ভাই?
এটা হলো কি যে গত রবিবারে হেঁটে আসছিল। হ্যাঁ, আজকে রেডি বক না, এটা এখন আর হচ্ছে কি 15 দিন পরে আবার আসবে।
গত রোববার হিটে আসছে, মানে রেডি বকনা, 15 দিন পর আবার হিটে চলে আসবে।
হ্যাঁ, তখন
সাধারণত হিটে আসার পর 18 ঘন্টা পরে বীজটা দিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ সবচেয়ে ভালো হয়।
দাম কিরকম রাখছেন এটার?
দাম, এটার দাম চাচ্ছি 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
হ্যাঁ, এই হালকা পাতলা আছে সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে ভাই? হালকা পাতলা সুযোগ আছে, মানে কোনো দর্শক ভাই যদি আপনাকে ফোন দিয়ে দরদাম করার চেষ্টা চায় তাহলে দর্শক ভাই দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আপনি বিক্রেতা, দর্শক ভাইরা ক্রেতা, আমি দাম বলার কেউ না, আমি শুধু দেখাচ্ছি গরুটা মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর মানে সেই সুন্দর। দেখেন গরু, দেখেন কি যাতে মানে
তাহলে 2 নম্বর এই গরুটা সাইড করে দেন। 3 নম্বর যেটা নিয়ে আসছেন,
ওই যে বাংলাদেশে আজ যে দুটা গরু দেখালাম, প্রথম দুটা, এই দুটা বাংলাদেশের 1 নম্বর কাতারের গরু।
1 নম্বর কাতারের গরু। আমি
গরু এই এটা হলো কি যে আপনি বাংলাদেশে দেখেন যে বিগ বিগ সাইজের খামারেও আছে কিনা সন্দেহ আছে।
গরুগুলো ঘরের ভিতর দেখাচ্ছি, কেমন ক্যামেরায় দেখা যাবে না দেখা যাবে বলবো না, কিন্তু খামারে আসার পরে এই দুইটা গরু কোনো দর্শক ভাই অপছন্দ করতে পারবে না, নিক বা না নিক, গরু দুইটাকে মানে একটা ভালো একটা মার্ক দিতেই হবে, এ গ্রেডের একটা গরু বলতেই হবে।
না, একদম সেই আমার বলতেই হবে একদম।
তাহলে এই গরুটা সাইড করে দেন। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন সেটা দেখাই।
হ্যাঁ, 3 নম্বরটা আমাদের
লালন ভাই এই পাশে আরো একটা লাল গরু নিয়ে আসছেন, এটা তো আবার সাদার ছাপ আছে, সাদা কালো মিশ্রিত, সাদা লাল, Red Friesian.
এটা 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 হলো কি, এটা হলো রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, এই গরুগুলিও মাশাআল্লাহ, এটা যদিও
রেড ফ্রিজিয়ান ভাই আমাকে একটু বোঝাই দেন, রেড ফ্রিজিয়ান গুলো কি জন্য আসলে
আসলে রেড ফ্রিজিয়ান গেলে এক কথায় কি যে ঠোঁট কিন্তু এই যে লাল, ঠোঁট লাল হলে সর্বোপরি পায়ের খুর যদি লাল থাকে, দেখেন এই দেখেন খুরটাও যদি লাল থাকে তাহলে বুঝবেন যে আপনি এটাকে রেড ফ্রিজিয়ান।
লাল? জি, পায়ের খুরও লাল আছে,
কিন্তু একই কালারের, হ্যাঁ শিং মানে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ লাল থাকতে হবে।
আবার হচ্ছে শিংও কিন্তু লাল হয় থাকে, আবার লাল হতে হবে। এটা দেখলে আসলে রেড ফ্রিজিয়ান। অনেক দর্শক মানে অনেক বিক্রেতাও আছে যারা গরু একটু লাল আর সাদা হলে কিন্তু এটা রেড ফ্রিজিয়ান বলে।
এটা কিন্তু রেড ফ্রিজিয়ান না না না, ওই ধরনের কিন্তু আসলে রেড ফ্রিজিয়ান এটা বলে না। এটাকে পাওটা যদি আমার লাল থাকে আমি বুঝে নিব, এবং ঠোঁটের দিকে লাল থাকলে বুঝে নেব যে এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান এটা না, বুঝে নেবো রেড ফ্রিজিয়ানের গোটা।
শুধু পায়ের খুরটা লাল থাকলে যথেষ্ট।
একটু গোটা একটু আমাকে তলাটা একটু দেখায় দেন দর্শক ভাই, যদি আমরা তলাটাও দেখাই দিলাম।
এই ধরনের কালারটা থাকবে। এই তলাটা দেখেন,
এটার বয়স কতদিন আছে?
এটার বয়স আনুমানিক 10 মাসের মতো আর কি।
10 মাসের মতো আছে।
হ্যাঁ, এখনো মোটামুটি 3-4 মাস লাগবে।
হিটে আসতে এখনো কতদিন সময় লাগবে? তাও 3-4 মাস লাগবে এখনো হিটে আসতে। তার মানে দর্শক ভাইরা তার বাড়িতে নিয়ে যাওয়ার পর ওইখানে আবহাওয়ায় সেট আপ হয়ে গেলে গোটা যখন হিটে আসবে তখন সুন্দরভাবে গোটা কনসেপ্ট রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমসে পাবে।
চামচুচা মনে হচ্ছে বেশ পাতলা আছে, গলা একদম ভাঁজ ভাঁজ হয়ে আছে।
খুব পাতলা, খুব পাতলা একদম, আর ভালো ভালো হয়ে আছে।
এটার দাম কিরকম রাখছেন?
এটার দাম রাখছি আমি 85,000 টাকা।
85,000 টাকা হলে এই গোটা পাবে।
জি,
তারপরও দরদাম করার সুযোগ অবশ্যই আছে।
একটু আছে, একটু আসলে একদম হয় একটু আছে।
এই গোটা সাইড করে দেন, এরপর যেটা নিয়ে আসছেন সেটা দেখাই। লালন ভাই, চারটা চার ক্যাটাগরির গরু দেখতেছি, 4 নাম্বার আবার একটু সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এর মায়ের রেখে এর যে মাটা আছে আমি দেখছি না, অনেক উঁচা এবং 30 লিটার দুধের।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
কিন্তু
মায়ের রেকর্ডের কথা না বলি, গরুটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে ভাই আমার কাছে।
সুন্দর বলতে এই জন্য বলতেছি যে এর যে এই জন্যই কারণটা বলতেছি যে এর যে মায়ের যে গঠনটা দেখলাম সেই অনুযায়ী এই গরুটা সত্যি আরো ভালো।
জি, আরো ভালো হবে।
হ্যাঁ, আরো ভালো হবে, কারণ কি যে এর যে একটা এখান থেকে কিন্তু একটা সাধারণত দোকাটা দাগের মতন একটা সুন্দর একটা মার্জিত একটা কালার নির্ধারণ হয়েছে এবং গরুটাও তাতে মানে খুব ভালো।
দাঁড়ানোর গেটআপটা একদম বলা চলে কি যে
এটা যে দুধের গরু, এই দুধের গরু আসলে এইবারে হ্যাঁ মরা এবং চকচকে এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
মহারাজ মহারাজ দাঁড়ানোর গেটআপ। একটু ওলান পালানটা একটু দেখাই দেই, আস্তে আস্তে একটু লড়াচড়া করেন। গরু তো বয়স কতদিন আছে ভাই এটার? ওই সব আস্তে দেখাইছে, 8 মাস বয়স আছে।
এটার বয়স 8 মাস।
খাবার দাবার ধরছে তো?
খাওয়া দাওয়া মানে সেই আর কি, খাওয়া দাওয়ার দিকে সেই টনটনা।
খাওয়া দাওয়ার দিকে একদম টনটন আছে, কারণ গরুটার একদম পেট মেট ভরা আছে, দেখলে বোঝা যাচ্ছে। এটার দাম কিরকম রাখছেন?
এটার দাম হচ্ছে 75,000 টাকা।
75,000 টাকা করে দর্শক ভাই এটা নিতে পারবে। ভাই এটার সাথে কি জার্সি ক্রস আছে নাকি?
না, ক্রস না, এগুলোর সাথে ক্রস না এটা। হ্যাঁ, তবে আমার যা জানা মতে আমি এটা বিষয়টা আমি বলবো না যে জার্সি ক্রস আছে, কারণ জার্সি ক্রস থাকলে একটুই থাকে আর কি।
গরুটা এমনিতে মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ, খুবই ভালো আর কি আছে।
এ পাশে একদম ধবধবে সাদা খরগোশের বাচ্চা মনে হচ্ছে, খরগোশের বাচ্চার মতো সাদা একদম গরুটা।
মানে খুবই আর কি সৌন্দর্যের দিক দিয়ে যেমন যাতে মানে সেই খানা দেনার দিক দিয়েও একদম টনটনা।
কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা আর কি।
মানে আমরা ভালোবাসে সৌন্দর্য রানী শঙ্কর বলে থাকি, রানী বিট বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ, রানী শঙ্কর বলে। হ্যাঁ, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
গরুটা মূলত হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের, একদম ঠোঁট মোট তো খুব সুন্দর সাদা আছে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর সাদা।
বয়স কতদিন আছে ভাই এটা?
এটার বয়স 4-5 মাস হবে।
4-5 মাস বয়সে গরুটা খাবার ধরে গেছে।
একদম টনটনা খাওয়া খায়
গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে দেখতে একদম, মানে
কি একদম মাজা যেমন আর হলে সেরকম
কে নিবে না নিবে কার কপালে আছে জানি না, তবে গরুটা একদম মাশাআল্লাহ, যে নিয়ে যাবে খামারে যদি 10 টাকা থাকে এই ছোট বাচ্চাটা এসে সবাই দেখবে।
মাশাআল্লাহ সেই হ্যাঁ, ছোট বাচ্চাটা সবাই দেখবে। হ্যাঁ, ভালোই আসছে।
উলান পালানো ছোট বয়সে বেশ ভালোই আসছে। 5 মাস বয়স বললেন, 4-5 মাস সঠিক আসলে।
যারা নিম্নের মানুষ আমি তাদের জন্য মোটামুটি ভাবে ধরেন এটা আমি নির্ধারণ করছি আর কি। অনেকে চাই অল্প দামের মধ্যে একটা ভালো সুন্দর গরু দেখি।
তাহলে দামটা একটু বলে দেন, অল্প দাম কিরকম?
এটা 58,500 টাকা এটার দাম নির্ধারণ।
58,500।
হ্যাঁ, 58,000।
দরদাম করার কি সুযোগ দিবেন
দাম যদি বলি তাহলে মনে করবেন যে দরদামের সুযোগ আছে।
ভাই? দরদামের সুযোগ ভাই ওই 58,500 বলছেন, তারপরে দরদামের সুযোগ দিতেই হবে।
তার দামের একটু দিতেই হবে, এটা নিয়মের বাইরের কিছু নয়, হালকা এটা সম্মান হিসেবে হয়তো কিছু কম করা যাবে।
মাশাআল্লাহ গোটা আসলে বেশ সুন্দর, শুধু চোখের ওইখানে দুই চোখের ওইখানে একটু কালো আসছে, মনে হচ্ছে যে ক্রিস ছবির যে নায়কের মতো চোখে যেরকম মাস্ক পরে এরকম মাস্ক পরা মনে হচ্ছে।
চশমার মতো আর কি, চশমার মতো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে, খুব ভালো বোঝা হয়।
গোটা মাশাআল্লাহ বেশ সুন্দর আসছে। তো আমরা গরু দেখালেন শুধু আজকে আমাদের 5টা গরু কি আর বিক্রি হয়ে গেছে?
5টা আরো আছে, বিক্রি হয়ে গেছে, ডেলিভারি হবে, মেলা কিছুই আছে আর কি।
জি, শেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলতে চান।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা মোটামুটি যারা আমাদের পরিচিত তাদের তো আর কোনো কথাই নেই। গরুগুলি আসলে খুবই অসাধারণ গরু, এটা সম্পূর্ণরূপে বিদেশি গরু। এগুলি দুধ 1 আর 2 গুলি, হ্যাঁ এই দুইটা দুধ গরু, দুধের গরু এক কথা, মাংসও যেমন হবে দুধও সেই রকম হবে, যা একটা মানুষের স্বপ্ন থাকে।
প্রথম যে এক আর দুই গরু, যে দুইটা গরু দেখলাম মাশাআল্লাহ।
এই গরুগুলি আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। আর হলো কি যে আমাদের নতুন নতুন সংগ্রহ করার সুযোগ ইনশাল্লাহ দিতে দেবেন।
জি, যদি সংগ্রহ করার জন্য তো অবশ্যই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, 01773326275, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ নগদ সব আছে এখানে, আপনারা এই নাম্বার থেকে সব বানাই।
ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের। দুটি আছে। তারপর দর্শকরা খামারে এসে গরুগুলো যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ, সবচাইতে ভালো হয় ওই একটা, আমরা হোম ডেলিভারি ক্ষেত্রে আমরা চাই না যে আমরা বাড়িতে নিজে গরু পৌঁছাইতে, আমরা সবসময় কিন্তু চাই যে আর বাসায় এসে 2000 টাকা কম দিয়ে নিয়ে যাক, তাও আলহামদুলিল্লাহ।
খামারে এসে গরুটা নিয়ে যাক। ঠিক আছে লালন ভাই, সবকিছু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।